ভাইয়া, তুমি এই জায়গায় কি করতেছো?
আরে ভাই, আমি আর তোর ভাবি একবারে চলে আইছি, এখন থেকে আমরা দুজন তোর বাড়িতে থাকবো।
কি বলতেছো ভাইয়া, তোমরা এই বাসায় থাকবে মানে? আমার এই বাসায় থাকার কোনো জায়গা নেই।
আরে ভাই কি করস তুই? আমার ছোট ভাই এত বড় আটতলা বিল্ডিং দিছে, এত বড় বিল্ডিং এর মধ্যে এই ভাই ভাবির লেগে একটু জায়গা হইব না? শোন, আমি শুনছি তোর বিল্ডিং এ মেলাটি ফ্ল্যাট তুই ভাড়া দিছস, একটা ফ্ল্যাটে আমি আর তোর ভাবি থাকবো চিন্তা করছি, ভাড়াটা উড়াই দিস.
আরে ভাইয়া, তুমি কি পাগল হইছো? এই ফ্ল্যাটের ভাড়া জানো? প্রত্যেকটা ফ্ল্যাটের ভাড়া 35,000 টাকা। তুমি প্রতি মাসে এত টাকা কই থেকে দিবা?
আরে ভাই কি কর, ভাইয়ের ফ্ল্যাটে ভাই থাকবো, এতে আবার ভাড়া করতে গেল, ভাড়া দিবন লাগবো তোরে আমার।
এই আপনি এসব কি বলছেন? ভাড়া কিসের মানে? ভাড়া দিয়ে থাকতে হবে না? আমাদের ফ্ল্যাট ভাড়া হচ্ছে 35,000 টাকা। এই টাকাটা আমরা নিতে হবে না? এমনি এমনি থাকবেন আপনি? আমাদের 35,000 টাকা লস হয়ে যাবে। আচ্ছা আরেকটা কথা চিন্তা করেন তো, আপনার কাপড় চোপড় দেখেছেন? আপনার বউয়ের কাপড় চোপড় দেখেছেন? এরকম ড্রেস আপ নিয়ে যদি আমাদের সাথে আপনি থাকেন, লোকজনকে কি বলবো? আর চয়ন তার ফ্রেন্ডদেরকে কি বলবে যে আপনি তার ভাই? এরকম ড্রেস আপ নোংরা ছোট লোক ওর ভাই? কখনোই সম্ভব না। শোনেন, আপনারা যদি ভাড়া দিয়েও থাকতে চান তারপরেও থাকতে দেব না। যেভাবে আসছেন সেভাবে চলে যান।
এই চুপ থাকো, তুমি এটা কি কইতাছো? হ্যাঁ না তোমার ভাসুর লাগে, আর দুই ভাই মিলে এক লগে থাকবো, খারাপ কি বোন? আর তোমার লগে থাকলে তো আমারও ভাল লাগবো।
ভাইয়া অনেক বলছে কিন্তু তোমার বউ, তোমার বউকে বলে দাও আমার ওয়াইফের সাথে যাতে এরকম উঁচা গলায় কথা না বলে। তোমার এই গ্রামের মূর্খ অশিক্ষিত বউ আমার ওয়াইফের সাথে কথা বলার সাহস কি করে হয়? আরে ওর স্ট্যাটাস সম্পর্কে কোনো ধারণা আছে তার? যত সব ফকিন্নি কোথাকার। আর ভাইয়া, তুমি আমার ভাই, তোমাকে আমি চাইলেও ফালাইতে পারবো না। আসছো একবেলা খেয়ে যেভাবে আসছো সেভাবে বিদায় হয়ে যাও।
থাক ভাইজান থাক, আপনার মতো বড় লোকের খাওয়া আমার পেটে হজম হইব না। যেমন কুত্তার পেটে ঘি হজম হয় না, ওরম আপনার দেওয়া খাবারও আমার পেটে হজম হইব না। আজকে আপনি মেলা বড় হয়ে গেছেন, মেলা বড় বিল্ডিং দিছেন, কিন্তু কি জানেন, আপনি আপনার অতীত ভুলে গেছেন। ছোটবেলার থেকে কিভাবে থাকছেন, কিভাবে বড় হইছেন, কোন বংশের পোলা আপনি, এইসব আপনি ভুলে গেছেন। বড় লোকের মাইয়ারে বিয়া করছেন তো, এখন তো আপনি অগ পরিবারের লোক, আমরা তো আপনার কেউ না। আপনি ভুলে যাইতেছেন। আজকে আপনি কারে আপনার এই বিল্ডিং এ জায়গা দিতেছেন না? এই ভাই আপনার লেখাপড়ায় কষ্ট হবো দেখা এই গরমের মধ্যে ফ্যানালা রুমটা নিজে ছাইরা দিয়া ওই মাঠের মধ্যে যায় টিনের ঘরে ঘুমাইছে আপনার ভাই আর ভাবি। আর আজকে আপনি ওই ভাই আর ভাবিরে আপনার ফ্ল্যাটে একটু জায়গা দিলেন না। আর আপনি যে ভাবিরে কইলেন না অশিক্ষিত মূর্খ, ওই আসলেও একটা অশিক্ষিত, আসলেও একটা মূর্খ।
এতদিন বুঝি নাই, কিন্তু আজকে বুঝতেছি। ওই অশিক্ষিত মূর্খ দেখে না সেদিনে যে আপনার মতো বেইমানদারে চিনতে পারে নাই, নিজের হাতের বালা বেচা আপনার ব্যবসার জন্য টাকা পাঠাইছে, আর সেই মূর্খ লোকের বালা বেচা পুঁজি দিয়ে ব্যবসা করে আজকে আপনি কোটিপতি হয়েছেন, এত বড় হয়েছেন। ওই দিন যদি ওই শিক্ষিত হইতো তাইলে ওই বুঝতো আপনার নিজের হাতের বালা বেচা টাকা দিয়ে সাহায্য করতো না। ঠিক আছে, আপনি তখন মেলা বড় হয়ে গেছেন, দোয়া করি আপনি আরো বড় হন। ঠিক আছে বউ, চলো।